অর্থ ধন সম্পদ ঈশ্বর প্রাপ্তি হয় না। ভগবানকে পেতে গেলে একটু প্রেম দরকার। অনেক টাকা পয়সা সম্পত্তি খরচা করে তুমি বড় বড় মহোৎসব করছো, কোনো লাভ নেই যদি তোমার মনের মধ্যে অহংকার থাকে। ভগবান একটু চোখের জল, তাতেই ভগবান তৃপ্তি লাভ করে। যখন বিরাট অর্থ থাকে না, তখন তুমি আর আম বাগানে আম সরাত কিনতে যাবে না, সোনার আম সরাত এনে দেবেন ঘটের উপরে, সোনার ঘট স্থাপন করবে। তাতে কি ভগবান উপাসনা হবে? সারা জীবন ব্রহ্মচর্য পালন করলেন, তাতে কি হবে বলো? তাতে শরীরের একটু প্রেম জন্ম না হলে কখনোই ঈশ্বর প্রাপ্তি হবে না। তাহলে একবার প্রেম সে কহ, প্রেম সে কহ রাধে রাধে।